Crystal clear resin, resin আর্টের জন্য যত ধরনের ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় সবই আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা স্পেশাল হচ্ছে গিয়া রেজিন দিয়ে কীভাবে কাজ করতে হয়। অনেকেই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে অনেকেই নক দিয়ে জিজ্ঞেস করতেছেন, ভাই রেজিনের কাজটা কিভাবে করে। এগুলো হচ্ছে সিলিকন মোল্ড, এই মোল্ড দিয়ে এই রেজিনের কাজটা কিভাবে করে বা হচ্ছে মেটাল দিয়ে রেজিনের কাজটা কিভাবে করে, অনেকেই এটা জানতে চাচ্ছেন। আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। প্র্যাকটিক্যালি আজকে রেজিন আর্টের যে কাজটা, এটা কিভাবে করতে হয় আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব। রেজিন আর্টের জন্য আপনার প্রথমত প্রয়োজন হচ্ছে রেজিন এবং হার্ডনার। আমাদের এই রেজিনটা হচ্ছে গিয়া জিংশিং কোম্পানির crystal clear resin, 3:2 resin, খুব ভালো মানের। আমাদের কাছে দুইটা রেজিন আছে, একটা হচ্ছে গিয়া 3:1, একটা হচ্ছে 2:1 ল্যাপক্সের রেজিন। রেজিন লাগবে এবং এই রেজিনটা আপনার ডিজাইন করার জন্য আপনার হচ্ছে সিলিকন মোল্ড লাগবে। সিলিকন মোল্ডের আমাদের 200 প্লাস ডিজাইন অ্যাভেলেবল আছে। তারপর হচ্ছে রেজিনের কাজ আপনার সিলিকন মোল্ডে করে, অনেক হচ্ছে গিয়া মেটালে কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে ডিজাইনের জন্য। এখন এই সিলিকন মোল্ড বা ওই মেটালটা রেট আকর্ষণীয় করার জন্য, রেজিনের কাজটাকে আকর্ষণীয় করার জন্য আপনাদের হচ্ছে গিয়ে রেজিনের কালার লাগে, অ্যালকোহল ইঙ্ক কালার লাগে, গ্লিটার লাগে, জরি লাগে, তারপরে ফয়েল পেপার লাগে, তারপর হচ্ছে মিকা পাউডার এগুলো লাগে। এগুলো হচ্ছে রেজিনের কাজ জন্য। তারপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে কি ড্রাই ফ্লাওয়ার। রেজিনের কাজটারে ফুটে তোলার জন্য ড্রাই ফ্লাওয়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মানে রেজিনের কাজটা করার জন্য যত ধরনের সামগ্রী লাগে সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে আজকে। এবং হচ্ছে গিয়া এই রেজিনের কাজটা করার জন্য আপনার হচ্ছে 3:1 অনুপাতে রেজিন নেওয়ার জন্য যে আপনাদের যে কিচেন স্কেল লাগে, ওয়েট মেশিন লাগে, ওয়েট মেশিন, তারপর হচ্ছে গিয়া রেজিনের কাজটা আপনার হচ্ছে গিয়া ওই ওশন এফেক্ট দেওয়ার জন্য হচ্ছে গিয়া হট এয়ার গান, এই সব কিছু। তারপর হচ্ছে গিয়া আপনার মেটালে কাজ করার জন্য হচ্ছে আপনার ইউভি ল্যাম্প লাইট লাগে, ল্যাম্প লাইট ছোটো বড় সব ধরনের সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। ভিডিও সব পুরোটাই দেখবেন আশা করি। আজকে রেজিনের কাজটা প্র্যাকটিক্যালি কীভাবে করতে হয় দেখাই দিব। আমরা প্রথমে রেজিনের কাজের জন্য আমরা একটা মেজারিং কাপ নিয়ে নিছি। মেজারিং কাপটা আমি এই কিচেন স্কেলে আমি প্রথমে রেজিন দিব এটাতে। এটা হচ্ছে 3:1 অনুপাত রেজিন। রেজিনটা হচ্ছে গিয়ে 3:1 রেজিন। 3:1 মানে হচ্ছে রেজিন দিব 300 গ্রাম, হার্ডনার দিব 100 গ্রাম, এটা অনুপাত। মানে 3 গ্রাম রেজিন দিলে আমরা হচ্ছে গিয়ে 1 গ্রাম হার্ডনার দিব। আমরা প্রথমে রেজিন নিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে গিয়ে একটু বেশি পরিমাণে নিচ্ছি, তো আমাদের মূল বেশি, এই জন্য আমরা একটু বেশি পরিমাণে রেজিন নিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে গিয়ে আপনাদের ভিডিও দেখানোর জন্য আমরা বরাবর 300 গ্রাম রেজিনে নিব, ঠিক আছে। 300 গ্রাম রেজিন এবং হচ্ছে গিয়ে 100 গ্রাম হার্ডনার নিব। এই তো হয়ে গেছে, 300 গ্রাম রেজিন নিয়ে নিছি। এখন হচ্ছে কি আমরা এই যে হার্ডনার আছে 3:1 অনুপাত 100 গ্রাম হার্ডনার দিব, ঠিক আছে। আমরা হচ্ছে পরিমাণ মতো রেজিন এবং হার্ডনার দিয়া রেজিন দিছি এবং হার্ডনার দিছি, ঠিক আছে। এখন হচ্ছে এটা হচ্ছে কি আমরা আইসক্রিমের কাঠি দিয়া লাইনে নিব, মানে এটা মিশে নিব ভালো করে।
এখন আমাদের রেজিন এবং হার্ডনার দিয়ে হচ্ছে আমাদের যে প্যাচটা, রেজিনের প্যাচ তৈরি করা শেষ। এখন এই প্যাচটা আমরা সিলিকন মোল্ডে দিলে 24 ঘন্টা পরে কিন্তু আমরা মোল্ড আউট করে প্রোডাক্ট তৈরি করে ফেলতে পারবো, ঠিক আছে? এই যে সিলিকন মোল্ডগুলো আছে, এই সিলিকন মোল্ডে যখন আমরা এই রেজিন হার্ডনার মিক্সটা দিয়ে দিব, দিয়ে 24 ঘন্টা পরে এটা মোল্ড আউট করলেই কিন্তু আমাদের কাজ শেষ। এখন এই রেজিনটারে, এই যে কালারটা, এটারে আকর্ষণীয় করার জন্য রেজিনের বিভিন্ন কালার আছে, রেজিনের কালার আছে, গ্লিটার আছে, জরি আছে, ঠিক আছে, বা ফয়েল পেপার আছে, এইসব জিনিস দিয়ে এবং ড্রাই ফ্লাওয়ার আছে, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে জিনিসটারে আকর্ষণীয় বা সুন্দর করা হয়, ঠিক আছে? আজকের ভিডিওতে আমি একটা গহনার বক্স, এই গহনার বক্সটা রেজিনের কাজটা করে আমি দেখাই দিব, ঠিক আছে? এখন আমরা এই বলছিলাম যে গহনার বক্সটাতে কাজ করব, প্রথমে আমরা রেজিন ঢেলে নিব, ঠিক আছে? আমরা মূল বিষয় হচ্ছে রেজিন এবং হার্ডনার পরিমাণ মতো মিশানো, এটি হচ্ছে মূল বিষয়। তারপর এটা আকর্ষণীয় করার জন্য কালার, গ্লিটার মিটার এগুলো দেওয়া লাগে, ঠিক আছে? ড্রাই ফ্লাওয়ার। আমি হচ্ছে গিয়ে কাজটা একটু দেখাই দিচ্ছি, যেহেতু ভিডিওটা বলছি প্র্যাকটিক্যালি দেখাই দিব। এই যে দেখেন, আমি প্রথমে রেজিন একটু ঢেলে নিচ্ছি নিচের দিকে, এই তো শেষ। আমি একটু দিচ্ছি। এখন এটাতে ড্রাই ফ্লাওয়ার দিব বা গ্লিটার দিব বা কালার দিব, ঠিক আছে? আমার এটা সুন্দর করার জন্য আমি প্রথমে ড্রাই ফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। আর ড্রাই ফ্লাওয়ারটারে কাটার জন্য কিন্তু আমাদের কাছে কাটারও আছে, ঠিক আছে? ছোট ছোট করে পিস করে কাটার জন্য। যখন আপনি বড় রেজিনে কাজ করবেন তখন বড় সাইজে রাখবেন, যেহেতু আমাদের রেজিনের ছোট, আমি একটু ড্রাই ফ্লাওয়ার দিয়ে কাইটা এটা দিয়ে নেবো, ঠিক আছে? আমি এটাতে ফুল দেওয়ার জন্য ড্রাই ফ্লাওয়ার কিছু কাইটা নিছি। এখন হচ্ছে গিয়ে চিমটি, এটা হাতে দিলে সুন্দরভাবে হয় না, আমি চিমটি দেওয়া মানে ছোট করে ধরে ধরে জিনিসটা দিয়ে দিব, জিনিসটা ভালোভাবে আমি সুন্দরভাবে দিতে পারি, ঠিক আছে? ফুলটা সাজিয়ে নিচ্ছি। ফুলটা সাজানোর পরে আমি এটা আকর্ষণীয় করার জন্য গ্লিটার দিতে পারি, কালার দিতে পারি, যে যেটা যার যেটা পছন্দ হয়। আমি ড্রাই ফ্লাওয়ার দেওয়ার পরে এটা আরেকটু রেজিন দিয়ে নিচ্ছি, যাতে ফ্লাওয়ারটা নিচে দিয়ে চলে যায়। তারপর হচ্ছে গ্লিটার দিব, কালার দিব, ইফেক্ট করার জন্য, সুন্দর করার জন্য জিনিসটা, ঠিক আছে? এখন হচ্ছে কি আমি ড্রাই ফ্লাওয়ার দেওয়ার পরে একটু গ্লিটার দিয়ে নিচ্ছি। গ্লিটার একটা দিব আর একটা দিব, কি কালার দেওয়া যায়, আর একটা হোয়াইট কালার দিই। গ্লিটার কিন্তু সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে, আপনি যে কালার পছন্দ এই কালার নিতে পারবেন, যার যেরকমভাবে পছন্দ। আজকে এটা একটু ফিনিশ করে দিই জিনিসটা। গ্লিটার দিয়া আপনি কিন্তু গ্লিটার পরে দিলে কি হবে, আপনার ড্রাই ফ্লাওয়ার উপরে গ্লিটার থাকবে। যদি গ্লিটার প্রথমে দেন গ্লিটার, তখন দেখা যায় যে গ্লিটারটা নিচের দিকে চলে যায়, নিচে জমাট বেজে যেতেছে, আপনি আপনার মন মতো আনতে পারবেন না। অথবা যদি নিচের দিকে চাই তাহলে প্রথম নিচের দিকে দিতে পারেন। অনেকে চাইলে আপনি গ্লিটার দিয়ে কিন্তু গোলাইতে পারবেন, আপনি রেজিনটারে কালার দিয়ে গোলাইতে পারবেন, গ্লিটার দিয়ে গোলাইতে পারবেন, ড্রাই ফ্লাওয়ার দিয়ে গোলাইতে পারবেন, রেজিনটা যে কোনো জিনিস দিয়ে কিন্তু আপনি গোলাইতে পারবেন। আমি চাইছি যে রেজিনটা যে আমি অনেকগুলো মোল্ডে কাজ করবো, রেজিনটা এভাবে রাখছি, আমি জাস্ট মোল্ডে দেওয়ার পরে আমি আমার পছন্দ মতো ড্রাই ফ্লাওয়ার, কালার, গ্লিটার দিচ্ছি, ঠিক আছে? আমি এটারে ড্রাই ফ্লাওয়ার, তারপর গ্লিটার দিচ্ছি, তারপর আরেকটু রেজিন দিয়ে নিচ্ছি, ওকে। তারপর হচ্ছে কি আমি একটু কালার দিয়ে নেবো, ডার্ক ব্লু কালার, উপরে শুধু ইফেক্টটা দেওয়ার জন্য, এতটুকুই, বেশি দিব না, হালকা একটু দিব, জাস্ট উপরে ইফেক্টটা দেওয়ার জন্য।
এই দেখেন, এক ফোঁটা কালার দিলে কত সুন্দর ইফেক্ট দিচ্ছে, ঠিক আছে। আমি এটা একটু লাইট কালারে রাখবো, জাস্ট বেশি দিব না, 4-5 ফোঁটা দিব, ঠিক আছে। ওকে ডান, কালার দেওয়া শেষ। কালারটা জাস্ট হচ্ছে ইফেক্টের জন্য, ঠিক আছে। আপনি অনেক কালারই আছে আমাদের কাছে, প্রায় 30টার মতো কালার সেট আছে, আপনি যে কালার পছন্দ এই কালার নিতে পারবেন, ঠিক আছে। আমার কাজ প্রায় শেষ, এটার উপর আরেকটু রেজিন দিয়ে নিব। আমি কালার দিয়ে দিচ্ছি, তারপরে জাস্ট এটা সমানভাবে মোল্ডার রেজিন আনার জন্য আমি আরেকটু রেজিন দিয়ে একবারে মোল্ডার সমান করে নিচ্ছি, ঠিক আছে। এটা দেওয়ার পর হচ্ছে কি আমি এটারে 24 ঘন্টা রেখে দিব, ঠিক আছে। 24 ঘন্টা রেখে দিলে 24 ঘন্টা পরে এটার মোল্ড আউট করবো। তারপর আবার একটু কাহিনী আছে, অনেক সময় মোল্ড আউট করতে সময় দেখা যায় যে মূলটা লাগিয়ে থাকে, উঠে না। এই জন্য আমাদের এই এসেনশিয়াল অয়েল যেটা আছে, এসেনশিয়াল অয়েলটা একটু সাইড দিয়ে একটু খুলে এসেনশিয়াল অয়েল দিয়ে মোল্ড আউট করতে কিন্তু সুবিধা হয়। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। অথবা আপনাদের হাতে রেজিন লেগে গেছে কাজ করার সময়, তখন কিন্তু রেজিনটা সাবান দিয়ে ধুলে উঠে না, তখন আপনাদের এই অয়েলটা একটু হাতে দিয়ে কিন্তু লাড়া দিলে কিন্তু আপনাদের হাত থেকে রেজিনটা উঠে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনার মোমের কাজেও ইউজ করতে পারবেন, আবার রেজিনের কাজেও ইউজ করতে পারবেন। রেজিনের যে কাজগুলো করছিলাম, কালকে দেখাইছিলাম যে গহনার বক্সে কাজ করছিলাম, তারপরে এছাড়াও আরো কয়েকটা মূল্যের কাজ করছি। এই দেখেন, এটা হচ্ছে কানের দুল, তারপরে জুয়েলারি বক্স, তারপরে ট্রে, সবগুলোতেই কাজ করছি। কাজ করার পরে 24 ঘন্টা হয়ে গেছে, অলরেডি 24 ঘন্টা হয়ে গেছে। 24 ঘন্টা পরে এটা মোল্ড আউট করতেছি। এটা হচ্ছে সিলিকন মোল্ডটা কীভাবে মোল্ড আউট করে, এই জিনিসটার জন্য আপনার এই এসেনশিয়াল অয়েলটা প্রয়োজন। এমন অনেক সময় দেখা যায় যে আপনি মোল্ড আউট করার সময় এই সাইডটাতে অনেক শক্তভাবে আটকায় থাকে জিনিসটা, ঠিক আছে, সাইডটাতে অনেক শক্তভাবে আটকায় থাকে। এই যে দেখেন, অনেক শক্ত আটকায় থাকে। এই যে ছোটো মোল্ডের সমস্যা হয় না বেশি একটা, আটকে থাকলেও মনে করেন যে একটু কষ্ট করলেও হয়ে যায়। বাট যখন জিপসামের কাজ করেন, মোমের কাজ করেন, তখন মোম ভাঙা যাওয়ার পসিবিলিটি, বাট জিপসাম রেজিনের কাজটা খুব ভাঙার পসিবিলিটি খুব কম। আর এই রেজিনের কাজটা তখন ভাঙার পসিবিলিটি কম, তারপরেও মোল্ড আউট করতে সময় অনেক কষ্ট হয়। এই জন্য হচ্ছে যেহেতু শক্ত, আমি এটারই এসেনশিয়াল অয়েলটা দিয়ে নিচ্ছি, এটা মোল্ড আউট করতে সুবিধা হবে। সাইডটা একটু সরাইয়া, যাতে করে নিচের দিকটাতে কোনো সমস্যা না হয় আমার প্রোডাক্টটাতে। এই দেখেন, এসেনশিয়াল দেওয়ার সাথে সাথে দেখেন একবার ইজি হয়ে গেছে জিনিসটা। দেখেন অস্থির একটা জিনিস। এই যে দেখেন জিনিসটা দেখছেন, আমি মোল্ড আউট করে দেখাইতেছি এই প্রোডাক্টগুলো। আপনাদের রেজিনের কাজ করার ক্ষেত্রে আমি আবারও প্রথম থেকে আবার একটু বলি, সামারাইজ করি যে আপনার রেজিনের কাজটা একেবারে সহজ একটা কাজ। আপনার রেজিনের কাজটা রেজিনের হার্ডনার মিশিয়ে হবে, আকর্ষণীয় করার জন্য গ্লিটার, এই যে দেখেন গ্লিটার, তারপর হচ্ছে ড্রাই ফ্লাওয়ার, কালার, এগুলো দিতে পারেন। অনেকগুলো মোল্ড বানাইছি, ঠিক আছে। আমি এটাও একটু মোল্ড আউট করে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন জিনিসটা, এটা হচ্ছে গহনা বক্স, দেখছেন অস্থির কিন্তু রেজিনের কাজগুলো। এই যে এটা হচ্ছে মুখটা, এই দেখেন খুবই সহজ একটা কাজ। আবার বলি, রেজিনের কাজটা খুবই সহজ একটা কাজ। আপনার অনেকেই জিজ্ঞেস করে যে কীভাবে কাজটা করতে হয়। দেখেন এটা হচ্ছে গিয়া জুয়েলারি বক্সের মোল্ডের মুখটা, এটা অয়েল একটু দাও, অয়েলটা না দিলে, অয়েলটা দিলে মোল্ড করতে সুবিধা হয়। এক সাইড দিয়ে একটু খুললে তারপর হচ্ছে গিয়া দেখেন এসেনশিয়াল অয়েল দিলে কিন্তু একেবারে ইজি হয়ে যায় জিনিসটা মূল্য করতে, দেখছেন না? দেখছেন অস্থির একটা জিনিস। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে এটার, এটাও জুয়েলারি বক্স। তারপরে চুড়ির মোল্ড, এই যে দেখেন চুড়ি বানাইছি যে ড্রাই ফ্লাওয়ার দিয়ে, এই যে দেখেন।